এই নিন কিছু টাকা আপনার স্বামীর চিকিৎসার জন্য, আর সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নেবেন। যান। আরে কি করছেন?
আপনার ব্যাপারে ঠিক যেমনটা শুনেছিলাম, আপনি তার থেকে অনেক ভালো মানুষ।
আরে সোবান ভাই, কি ব্যাপার, কোথায় গিয়েছিলেন?
কোথায় আর যাবো, ডাক্তার বাড়ি গিয়েছিলাম। যা টাকা ইনকাম করি সব ডাক্তারখানায় দিয়ে আসছি। তোমাকে তো কখনো অসুস্থ হতে দেখি না ভাই, তুমি কোন চালের ভাত খাও?
ভাই, এটা কোনো বিশেষ চালের বা ভাতের জাদু নয়, বরং আল্লাহর রহমত। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, তুমি যে টাকাগুলো ইনকাম করো সেগুলো কিভাবে খরচ করো?
ভাই, ভালো একটা বাড়ি করেছি, ভালো খাওয়া দাওয়া করি, সুন্দর পোশাক পরি, আর টাকা গুছিয়ে একটা চার চাকা কেনার প্ল্যান করছি। আবার কোথায় খরচ করব?
তুমি কি তোমার টাকা থেকে গরিব অসহায়দেরকে হেল্প করো না?
না ভাই, কষ্ট করে ইনকাম করি, কেন ফ্রি ফ্রিতে সবাইকে দিয়ে বেড়াবো?
এটাই আসল কারণ। এই কারণেই তোমার সব টাকা ওষুধ আর ডাক্তারিতে খেয়ে নিচ্ছে। আর তুমি আমার কথা জিজ্ঞাসা করছিলে না, তাহলে শোনো, আমি আমার ইনকাম করা টাকা থেকে কিছু টাকা গরিব অসহায় ব্যক্তিদেরকে দান করি। এই জন্য আল্লাহর রহমতে আমার টাকা ডাক্তারের পিছনে আর ওষুধের পিছনে খরচ হয় না, আর ওই অসহায় গরিবদের দোয়াতে আমার শরীর সুস্থ থাকে, আর আল্লাহ আমার সম্পদে আরো বরকত দান করে।
আজ থেকে আমিও দান করব, আর আপনারা কমেন্টে আমিন লিখবেন।